কি মানে কিরকম একটা লাগছিল। হুম, ওই জন্য কালকে তোমাকে আর আমি ফোনও করা হয়নি। বাড়িতে এসেছি, বাড়িতে এসে তারপরে ব্যস্ত ছিলাম। তোমাদের বাড়ির ওইখানে দেখলাম একটা গরুর গাড়ি, ওটা কাদের, তোমাদের? ভেজ রেস্তোরাঁয় থাকে। হুম, খুব ভালো। একদিন দেখছিলাম কি ধোসা টাইপের কি বানাচ্ছিল। আমার ফেসবুকে বললাম না ফ্রেন্ড আছে, মাঝে মধ্যে দেখি। আজকেই দেখলাম কি ওই বাবলিরা দুই বোন মিলে ভান্ডার ভাঙছে, মানে লক্ষ্মীর ঘট। ও চিকেন খাও না, একদমই খাও না, পনির খাও। আমরা আবার সবই খাই, সব খাই, যাকে বলে সর্বভুক প্রাণী। আমার মেয়ে ওইটাই বলবে যে সবাই বলে এটা খায় না, ওটা খায় না, সেটা খায় না, আমরা তো সবই খাই। পনির হলে ব্যাস খুব ভালো খাবে সবাই, মাছ মাংস হলেও সবাই খুব ভালো খাবে। নিরামিষটা হলে একটু খেতে কষ্ট হয়, মানে এমনি ও একদম প্লেন খাবারটা হলে, কিন্তু মাঝে মধ্যে এক একদিন ভালোই লাগে। ওই যে রাস্তার ধার দিয়ে একটু পেঁয়াজি পেঁয়াজি কালার মতো, পিঙ্ক কালারের মতো বাড়িটা রং করা, আর সামনে আবার এইদিকে বাড়িটা আছে, সেটা রং করা নয় নাকি বাড়িটা কমপ্লিট নয়, ওইটা তোমাদের বাড়ি নাকি? তোমার দাদা বলছিল, কি জিজ্ঞাসা করছিলাম। আর ওইখানে একটা দেখলাম গরুর গাড়ি দাঁড় করানো, তোমাদের? হুম। তারপরে একদম প্রথম দিকে মানে একটা তুলসী মঞ্চ আছে না, ওই ফাঁকটা দিয়ে দেখা যায়, ফাঁকটা দিয়ে ফাঁকটা দিয়ে তাকালাম, দিয়ে দেখা একটা তুলসী মঞ্চ। যাবো একদিন বেড়াতে। ভেবেছিলাম বাড়িতে পনির করবো, কিন্তু কালকে হল্টে গেলাম, আর মিষ্টি দোকান থেকে নিয়ে আসলাম নিত্যানন্দ ভান্ডার থেকে।
কিন্তু শওকত মোল্লার সঙ্গে যখন আমরা ফোনে যোগাযোগ করি এই খুনের ঘটনার তিন দিনের মাথায় উত্তর কাশীপুর থানার পুলিশ যখন গ্রেপ্তার করলো আর ব্যক্তি যার নাম মোফাজ্জেল মোল্লা, এবং তার পরিচয় কি জানা গেল, সে তৃণমূলেরই আরেকজন নেতা, সেও কিন্তু চাকদা নেতা, সেও রেজ্জাক রেজ্জাক খান যে খুন হয়েছে তার বাড়ির ঠিক কাছেই তার বাড়ি।
আমাকে পাঠিয়ে দিও হোয়াটসঅ্যাপে, দেখবো।
এই দুই নেতা দুজনেই কিন্তু পঞ্চায়েত ভোটে অংশগ্রহণ করছে, পঞ্চায়েত ভোটে তারা দাঁড়িয়েছিল, দুজনে যদি হেরে যায় একসাথে কাছে।
কালকে হোয়াটসঅ্যাপে তো হাই করছি না, তুমি তো দেখলাম হ্যাঁ দিয়েছো।
কিন্তু যেটা শওকত মোল্লা স্পষ্ট করে বলছে যে মোফাজ্জেল মোল্লা তো তাদের কোনো নেতাই এমনটাই তিনি দাবি করছেন।
তোমার কাকারা দিল্লিতে থাকে?
তার জন্য বলছে শওকত মোল্লার সঙ্গে তো ছবি দেখা গেছে, প্রচুর ছবিতে মোফাজ্জেল মোল্লার সঙ্গে রয়েছে।
কাকার বাড়ি দিল্লিতে গিয়েছিলে?
সেই তৃণমূল বিধায়ক শওকত মোল্লা কিন্তু হাজার লোকের সঙ্গে থাকতে পারে, কিছুদিন থাকতে পারে, তার মানে তিনি নেতা নন।
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও, ঠিক আছে? সব দেখবো।
এখানেই কিন্তু করেছেন বা সেই কথাটি মিথ্যা বলে বলেছেন মোফাজ্জেল মোল্লা, মৃত তৃণমূল সেই নেতার স্ত্রী, তিনি বলছেন মিথ্যা কথা বলছেন। এবং শওকত মোল্লার যে মিটিং, তিনটে মিটিং ছিল ঘটনার দিন অর্থাৎ বৃহস্পতিবার, সেই মিটিংয়ে কিন্তু মোফাজ্জেল মোল্লা উপস্থিত ছিল এবং সেই শওকত মোল্লার কথাতেই কিন্তু মোফাজ্জেল মোল্লা সমস্ত জায়গায় শওকত মোল্লার কথা বিভিন্ন জায়গায় বেরিয়ে যেত, দলটা করত। এবং শওকত মোল্লার পাশাপাশি আহসানের নাম বলছেন তিনি এবং তার স্ত্রী কিন্তু একাধিক ব্যক্তির নাম বলছেন। এবং তোমাকে বলে রাখি, তদন্তকারীরা কি বলছে, এই ঘটনায় পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে এবং এই ঘটনার প্রথম থেকে শওকত মোল্লা যেটা অভিযোগ করছিলেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে এই ঘটনার নেপথ্যে রয়েছে।